আসছেন যেহেতু ছেলেকে নিয়ে দেখতেছি, সোনানকে নিয়ে আসছেন, আপনি তো সিনেমা দেখার
আমি না না নাম বলবো না, নাম বলবো নাম বলবো না, কোন ছবিটা আছে নাম বলবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ছবি আমি দেখবো না, আদনান আমার ফ্রেন্ড, আমি ওর ছবি দেখবো না। আরশাদ আদনান আমাকে বলছে আরো আস, এটা নাম বলবো না, কারণ আমি দেখে আমি মাথায় নিচ্ছি সব।
এখন পর্যন্ত দেখা কোন সিনেমাটি আপনার ভালো লেগেছে?
এখনো পর্যন্ত আমার কাছে যতগুলো যে কয়টা দিচ্ছে, আমার কাছে মনে হয় যে আমি বড় ধরনের টেলিফিল্ম দেখছি, সিনেমা দেখিনি, যে কয়টাই দেখছি সত্য হান্ড্রেড পার্সেন্ট।
কেন মনে হচ্ছে গুড ফিল্ম?
তা আমি সিনেমা সিনেমাটা সিনেমা কি, সিনেমায় প্রথম স্টার্ট হবে, লাস্ট ফিনিশিং দিয়ে সিনেমাটা শেষ হইতে হবে এবং দর্শক যেন তালি মেরা যায় লাস্টের ছবিটা দেখার পরে দর্শক। আমি এখনো মতো তিন চারটা সিনেমা দেখছি এবং দর্শকটা আমি একটা সিনেমা তালি মেরে যেতে দেখিনি।
কোন ছবিটা বেশি ভালো লাগলো ভাই?
কোন ছবিটা ভালো লাগছে আমি বলবো না, বাট আমি যেটা দেখছি সেটাই বলতেছি।
আচ্ছা
কারণ হ্যাঁ, সবার সাথে একটাই কথা যে যে সিনেমা ঈদের সিনেমা এখনো পর্যন্ত আমার চোখে পড়ে নাই, ঈদের সিনেমা তো আমি একটা ছবি দেখি নাই, ওটাও দেখলে দেখবো আমি, হ্যাঁ, কিন্তু এই পর্যন্ত আমি যে কটা দেখছি আমার কাছে ঈদের ঈদের সিনেমা মনে হয় না।
আমরা একটু পিছন ফিরে তাকাই, গত বছরের ঈদে যে সমস্ত সিনেমা।
ভাই, রাজকুমার নিয়ে আজকে মধুমিতায় আমরা একটা রিভিউ নিলাম আপনার তিনটা থেকে ছয়টার দিকে। অনেক মহিলা দর্শক বলছেন যে আমরা আমাদের টাকা উসুল হয়নি, ভিডিওটা আছে অলরেডি, মিথ্যা না দর্শকদের কথা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
কেন কেন টাকা উসুল হয় না ওনারা বলতে হবে, এটা তারা আমি বলবো না। রুচির একটা ব্যাপার আছে, সব কিছুর একটা ব্যাপার আছে, কিন্তু এই যেসব মানুষ দেখছে, আমি দেখলাম, আমি ভিডিওতে বা ফেসবুকে দেখলাম যে ডিরেক্টরকে অনেক উল্টাপাল্টা করছে, এরা কাজটা খুব বাজে কাজ করছে। একটা ডিরেক্টরকে এইভাবে মা বোন তুলে গালাগালি করাটা আমার খুব খারাপ লাগছে। বিশেষ করে ওই যে একটা ভদ্র ছেলে, এবার সাথে একটা খুব ভদ্র ছেলে এবং খুব একটা ভালো ছেলে, এটা এইটা আমার কাছে মানে আমি এটা মেনে নিতে পারি না।
অনেক
হ্যাঁ, মানে একটা ডিরেক্টরকে এইভাবে বকাটক করা আমি খুব কষ্ট পাইছি। এবং আমি সবসময় একটা মানুষ বলতে চাই যে আপনারা ছবি দেখেন, ভালো মন্দ রিভিউ করেন, কিন্তু কারো মা বোন তুলে আপনারা গালাগালি করেন
ভাই, মানুষ ছবি দেখে কিন্তু মন্তব্যটা করছে,
দেখ। কিন্তু আমি আমি এটা ঠিক আছে, কিন্তু আমি তো আমার মা তো ছবি বানায় নাই, বানাইছে, আমি আরো দেখি নাই।
মানে ফিনিশিং নাকি ভালো হয়নি। কিন্তু আপনি প্রিয় মানে রাজকুমার রাজকুমার দেখছেন কিনা? আপনি দেখলে অবশ্য বেদা বেটা আসে।
দেখার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই আমার বন্ধুর ছবি আমি দেখবো না, আদনান আমার ফ্রেন্ড, আমি ওর ছবি দেখবো না, আদনানের ছবি আমি যদি না দেখে দেখবো কেন, ঠিক আছে?
দেখার ইচ্ছা?
প্রশ্ন করেছে যে নায়িকা হয়ে যে মার একটা অভিনয় করেছে।
আমি আর এই ছবি দেখি না, এই এই ছবিটা আমি কোনো মন্তব্য করবো না। আমি যে এই ছবিগুলো দেখছি আমার কাছে বড় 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 আমার টেলিফিল্ম মনে হয়েছে, আমার কাছে সিনেমা মনে হয় নাই, সোজা হিসাব।
ইকবাল ভাই, আপনার ডেড বডি নিয়ে অনেক দর্শকই আমার কাছে প্রশ্ন করেছে যে এত জল্পনা কল্পনা, এত হই হুল্লোড় ছিল যে ঈদে মুক্তি পাবে, কিন্তু কেন পেল না?
এখন আমার তো আমি দেখতেছি যে আমার ভাগ্য ভালো যে আমি ডেড বডিটা না ইসা, আমি তিন তারিখ খাতির জমা সারা বাংলাদেশ নিয়ে আসবো, হ্যাঁ, মানুষ দেখবে, দেখার পরে যদি মনে করে যে সিনেমা খারাপ বানাইছে, আর জীবনে সিনেমা বানাবো না, সোজা হিসাব। আমার তো সিনেমা বানায় খাইতে হবে এমন কোনো কথা নাই, আল্লাহ তাআলা আমার অনেক দিচ্ছে।
এত আয়োজন করে আপনি হঠাৎ করে বন্ধ করে দিলেন, এটা কারণ?
তাই না? এই যে তিন তারিখে সবাইকে নিয়ে দেখবো আমি, আগামী মাসে তিন তারিখে ডেড বডি রিলিজ করবো।
তাহলে কি অনন্ত জলিল
আমার যারা ভালোবাসে, আমার যারা দর্শক আছে, দেখবো হলে কিভাবে আসে তারা।
তাহলে কি আপনি অনন্ত জলিলের কথাই রাখলেন যে তিনি যে আপনার
অনন্ত জলিল সাহেব আমাকে বলছে, আরশাদ আনান আমাকে বলছে, আরো আরশাদ আনান আমাকে নিজে ফোন দেওয়া বলছে যে তুই না এটা খুব ভালো কাজ করছস, হ্যাঁ তোরে বলতে চাইছিলাম, তুই কষ্ট পাবি দেখে তোরে বলি নাই। ও নিজে ফোন দিয়ে আমার এই কথা বলছে। তো আমি তো আমাকে আমার যারা শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই আমাকে বলছে, আমি সবার কথা রাখছি
তাহলে সিদ্ধান্তটা কি সঠিক ছিল আপনার?
ইকবাল ভাই আপনি
একদম হান্ড্রেড পার্সেন্ট এই মুহূর্তে সঠিক। কারণ সিনেমার অবস্থা আমরা সবাই জানি কি অবস্থা এবারকার, সবার ভিতরে কিন্তু ঢুকানো আছে কোন ছবি কেমন যাচ্ছে, কে আসে, মানুষ বেড়ে কি বলতেছে। তোমাদের এতগুলো মিডিয়া লাইন আছে, সব কিন্তু দেখাচ্ছে এগুলো।
সব দেখেন
কিন্তু একটা অনুরোধ করবো, কেউ কাউকে গাইল যাতে না দেয়।
না, এটা সাধারণ মানুষের মতামত, এটা তো আমাদের কিছু না।
ইকবাল ভাই
দেখ, এটা তোমরা এটা প্রচার করবে না, গালাগালি প্রচার করবে না, ঠিক আছে?
ইকবাল ভাই যে এই কথাটা বললেন যে আপনার বন্ধুর সিনেমার জন্য দেখবেন, শাকিব খানের জন্য দেখবেন না, যদি shakib khan থাকে।
আমার বন্ধু আবার ফোন দিয়ে সিনেমা দেখতে বলছে, thank you.
Okay, okay, okay.
আজকে কোন সিনেমাটা দেখতে আসছেন?
না, এটা ধরুন না, ছবি না।
আজকে আপনি তো হলে আসছেন, যেহেতু ছেলেকে নিয়ে দেখতেছি, সোনানকে নিয়ে আসছেন, আপনি তো সিনেমা দেখার।
আমি না না নাম বলবো না, নাম বলবো নাম বলবো না, খুব যেটা নাম বলবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।